একটা প্রশ্ন হচ্ছে যে SIR তো বিহারেও হয়েছে, SIR অনেকগুলো রাজ্যেই হচ্ছে, এ রাজ্যে SIR কে নিয়ে এত বাদানুবাদ কেন?
মহিলার কি সুরক্ষা দিচ্ছে তোমার? সারা ভারতবর্ষে হবে এটা, আমায় না করে দেবাংশুকে করুক, এটা আমি কেন কি করে বলবো?
হ্যাঁ, কিন্তু এ রাজ্যে এতটা তিক্ততা কেন সৃষ্টি হচ্ছে?
আমরা তো বাদানুবাদে নেই।
আমি এই একই প্রশ্ন দেবাংশুর কাছেও করব।
হ্যাঁ, তো এটা দেবাংশু বলতে পারে, কারণ এই এই যে আতঙ্কটা সৃষ্টি কেন করা হচ্ছে।
সজলদা, আমি আসছি আপনার কাছে, আমি দেবাংশুর কাছে একই প্রশ্ন করব। হ্যাঁ, আমি একই প্রশ্ন দেবাংশুর কাছে করব। দেবাংশু, কেন এই বঙ্গে SIR নিয়ে এত ঝামেলা, এত তর্ক বিতর্ক, এত অভিযোগ?
আমি সজলদা বলছিল না তৃণমূলী ভাষা, আমি সজলদাকে একটা আরেক রকমের ভাষা শুনেছি, শুনুন তো,
রাহুল গান্ধী কি হরিদাস পাল, এটা গান্ডু। আপনার এবিপি আনন্দ রাহুল গান্ধীকে নিয়ে বেশি ইন্টারেস্ট।
শুনলেন দেশের বিরোধী দলনেতা সম্পর্কে রাজ্যের বিরোধী দলনেতার ভাষা, তো তৃণমূলী ভাষার কথা বলছিল না, তো BJP র ভাষাটা হচ্ছে আরেকটু স্পেশাল, যেটাতে সজলবাবুরা এক্সপার্ট, ওনারা ডিকশনারি ছাপান, লাইব্রেরিতে বিলি করেন। আর আরেকটা আমি ভাষার কথা বলছি, এটা তো মৌখিক ভাষা, ঠিক আছে, আর একটা ফিজিক্যাল ভাষা বলছি। কৈলাস বিজয়বর্গীর পুত্রের নাম আকাশ বিজয়বর্গীয়। এখানে ফোনে গালাগালি করতে শুনলেন তো, আমরা নিন্দা করলাম, সজলদা বললো অথচ দেবাংশু বলতে পারবে না আন্তর্জাতিক নেতা ইত্যাদি ইত্যাদি, তো দেবাংশু বলতে পারবে না যে কি তাড়ানো হয়েছে কি না হয়েছে।
হ্যাঁ
আমি বলছি কৈলাস বিজয়বর্গীর ছেলে আকাশ বিজয়বর্গীয় ধরে ব্যাট দিয়ে সরকারি অফিসারকে বাড়ি থেকে বার করে পিটিয়েছিলেন, BJP কোনো অ্যাকশন নেয়নি, কারণ তার বাবার নাম কৈলাস বিজয়বর্গীয়। আন্তর্জাতিক মানের নই, আমি পাড়ার, আমি এলাকার, আমি বাংলার একটা ছেলে, সজলদাও বাংলার একটা ছেলে, বলুক না যে কৈলাস
বেশ, আমি আমি
মমতা
কৈলাস বিজয়
সজলদার কাছে যাই, আমি সজলদার কাছে
ব্যানার্জির
কৈলাস
যাই, কিন্তু
ভাইপো
কৈলাস
একটা প্রশ্ন আমার,
আকাশ ব্যানার্জি,
বিজয়বর্গী
সেটা হচ্ছে
মমতা
কৈলাস বিজয়বর্গী
খারাপ ভাষা প্রয়োগ করলে তার পাল্টা কি
ব্যানার্জির ভাইপো আকাশ ব্যানার্জি
আমি সজলদা সজলদা
খারাপ ভাষাই প্রয়োগ
পুলিশের
সজলদা
করতে হবে?
গায়ে হাত দিয়ে তাড়া
সজলদা
সজলদা,
করেছিলেন, সেটা সবাই ভুলে গেছে।
সজলদা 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 এক সেকেন্ড বলছি, কলতলার ঝগড়া না করাই ভালো, যে যার টাইমে বলাটাই বেটার, মানুষ নাহলে বিরক্ত হয়। প্লিজ তোমার টাইমে আমি বলিনি, তুমি আমার টাইমে বলো না, তুমি পয়েন্ট লিখে রাখো, কাগজ আছে, পেন আছে, পেনে কালিও আছে, আমি বিশ্বাস করি।
বেশ,
এবার আমি দিদি যেটা বলতে চাইছি, দিদি এক সেকেন্ড, আমি যেটা বলছি বলেনি, সেটা হচ্ছে এই আকাশ বিজয়বর্গীয় যখন ব্যাট দিয়ে সরকারি অফিসারদের পিটিয়েছিল না, সে আমাদের ওই যার কথা বলা হচ্ছে কি থাপ্পড় মেরেছিল কি করেছিল, তারপরে সে জেলে গেছিল, জেলে গেছিল, অ্যারেস্ট হয়েছিল, মানে কার পরিবারের সদস্য দেখা হয়নি, অ্যারেস্ট হয়েছিল।
সজলদা আসছি, সজলদা আসছি, আমি আপনার কাছে আসছি। হ্যাঁ, হুম,
আর আকাশ বিজয়বর্গীয় গেছে, একটা অ্যাকশন হয়নি, পলিটিক্যাল স্টেপও নেওয়া হয়নি। এটা BJP র ভাষা, আর suvendu adhikari র যে ভাষাটা তো বিরোধী দলনেতা সম্পর্কে শোনালাম। ফলে আলাদা করে শুনুন, নিজে কাঁচের ঘরে থেকে না অন্যদিকে ঢিল ছোড়াটা উচিত নয়, এটা সজলদার অন্তত বোঝা উচিত।
এক মিনিট, এক মিনিট, এবার আমি বলি।
আমি দেবাংশু আসবো, সজলদা কিছু বলছেন। হ্যাঁ সজলদা,
না না, ঠিক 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 ঠিক, এক মিনিট এক মিনিট এক মিনিট আমায় বলে নিতে দিন।
হ্যাঁ হ্যাঁ বলুন।
কেষ্ট কবে অ্যারেস্ট হলো? কেষ্ট কেষ্ট কবে অ্যারেস্ট হলো? তো মুখপত্র, সবকটা মুখপাত্র একই দশা। কেষ্ট কবে অ্যারেস্ট হলো আমি শুধু এটা জানতে চেয়েছি,
শুভেন্দু শুভেন্দু শুভেন্দুর ভাষাটা নিয়ে একটু বলো, ওটা কোন বুলি ভাষা?
কেষ্টকে কবে অ্যারেস্ট করা হলো?
বলছি শুভেন্দু যে বিরোধী দলনেতাকে যেটা বললো, দেশের বিরোধী দলনেতাকে, ওটা নিয়ে কি বলবে?
হ্যাঁ,
কেমন লেগেছে তোমার শুনতে? মজা লেগেছে?
না না দাঁড়াও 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 দাঁড়াও, ও ওটা নিয়ে ওটা নিয়ে একটা তদন্ত হবে, ওটা নিয়ে একটা তদন্ত হবে।
মজা পেয়েছো? মজা পেয়েছো দাদা? ও, এটাও তদন্ত, এটাও তদন্ত, এটাও
কিন্তু সোনা, তোমায় জিজ্ঞাসা করছি, তুমি তো দলীয় অফিসিয়াল
কিন্তু আমার
তদন্ত,
মুখপাত্র,
একটা আমার একটা প্রশ্ন
এটাও
তোমাকে
একটা প্রশ্ন করি
তদন্ত, এটাও
আমি আরে দাঁড়াও না
সজলদা, দেবাংশু, আমি একটা
তদন্ত।
কেষ্ট, দাঁড়াও না কেষ্ট, না না কেষ্ট, এক মিনিট এক মিনিট, কেষ্ট কবে অ্যারেস্ট হলো?
প্রশ্ন করি একটা প্রশ্ন করি সজলদা, যে ভাষার ভাষাটা কি আমরা মনে রাখবো না যে কি ধরনের
না
কেষ্ট, আরে
কথা
না,
এরম ভর দুপুরে বসে বসে মিথ্যে কথা বলবে?
বলছি? সজলদা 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 একটা প্রশ্ন,
না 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 না
আরে আরে বাবা,
সজলদা একটা প্রশ্ন, যে আমরা কি, দেবাংশু
না না, কেষ্ট
আমি এক
একটা প্রশ্ন, যে আমরা কি ভাষাটা
কবে অ্যারেস্ট হলো?
আমি আমি আমি
একটু মনে রাখবো না যে কার
এরা মানে
তুমি
সঙ্গে কথা বলছি, কি
প্যাথোলজিক্যাল লায়ার এরা,
তুমি তুমি
কথা বলছি?
সে বাচ্চা হোক আর বুড়ি।
না না না, আরে বাবা, তুমি তুমি তো মুখ্যমন্ত্রীর ভাইপো বলে বলতে যাচ্ছিলে, তুমি কার কথা বলতে যাচ্ছিলে? তুমি তো কেষ্টর কথা বলোইনি দাদা, কথা ঘুরিয়ে দিলে হবে না।
হ্যাঁ বলছিলাম তো, আবারও বলছি, আবার আবার কেষ্ট, আমি প্রশ্ন করলাম, আমি প্রশ্ন করেছি কেষ্টর ভাষা আগেই বলেছি আমি।
না, তোমার রেকর্ডিংটা তো সবাই শুনছে, তুমি লাইভে আছো তো, এসব তো চুগলিবাজি চলবে না দাদা লাইভে, I am sorry, চলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুখ্যমন্ত্রীর ভাইপো, আচ্ছা মুখ্যমন্ত্রীর ভাইপো এই রাজ্যে যদি এই ধরনের ঘটনা, এক মিনিট এক মিনিট এক মিনিট, এবার আমার কথা বলেনি, তুমি যদি মুখ্যমন্ত্রীর ভাইপো নিয়ে কথা বলো তাহলেও আকাশ ব্যানার্জি কখনো অ্যারেস্ট হয়নি, এক।
না না, তুমি ভাইপো বলে কার কথা বলেছো দাদা? দাদা ভাইপোর কথা কার কথা বলেছো? হুম, বলো দাদা। ইয়েস।
দুই, আবার বলছি, হ্যাঁ মধ্যপ্রদেশের একজন মন্ত্রীর কথা, ছেলের কথা শুনবো না এই রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাইপোর কথা শুনবো? তোমাদের দলের মুখে কোনটা শুনবো বলো?
না, আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে আচ্ছা বলছি
আমরা আমরা
আমি মধ্যপ্রদেশের
দাদা, তুমি আমাকে মুখপাত্র
SIR এ ফিরি, আমরা
কারণ এক্সাম্পল
দাদা, আমি বলছি
SIR এ ফিরি,
তুলবো না
আমি বলছি
আমরা SIR এ
তোমার
দাদা,
ফিরি, দুজনে
রাজ্যের
আচ্ছা আমিও
মিলে।
মুখ্যমন্ত্রীর
আমিও
দেবাংশু সজলদা
ভাইপোর কথা
আমি
কথা শোনা যাচ্ছে না,
শুনবো আকাশ মুখার্জি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদা, কোশ্চেনটা দাদা, না না না, আমি বলছি, আমি কোশ্চেনটা করেছি, আমি কোশ্চেনটা দিদি এক সেকেন্ড, এক সেকেন্ড দিদি, এক সেকেন্ড, এক সেকেন্ড দিদি, দশ সেকেন্ড দিদি, দশ সেকেন্ড, দশ সেকেন্ড দিদি, দশ সেকেন্ড দিদি, দশ সেকেন্ড দিদি, দশ সেকেন্ড দিদি, দশ সেকেন্ড, দশ সেকেন্ড, দশ সেকেন্ড, দশ সেকেন্ড, দশ সেকেন্ড, দশ সেকেন্ড দিদি, দশ দিদি, দশ সেকেন্ড, আমি দশটা সেকেন্ড বলি।
দেবাংশু সজলদা কারোর কথা শোনা যাচ্ছে না। আমি একটা ছবি দেখাই, আমি একটা ছবি দেখাই যে একজন BLO তার পেছনে তৃণমূলের পতাকা হাতে নিয়ে কয়েকজন যাচ্ছেন। আমি প্রোডাকশন টিমকে বলবো ছবিটা একটু দেখানোর জন্য, আমি প্রোডাকশন টিমকে বলবো দেবাংশু ছবিটা একটু দেখাই, দেবাংশু ছবিটা একটু দেখাই।
আমি বলছি সজলদা যে কথাটা বললো একদম ঠিক বলেছে।
এই যে এই যে এই ছবিটা, খানাকুল, হুগলির খানাকুল।
আমি কোন পার্টির মুখপাত্র
আমি সজলদা এবং দেবাংশু দুজনকেই বলবো এই ছবিটা একটু দেখার জন্য। এই যে BLO র সঙ্গে দলীয় ঝান্ডা নিয়ে tmc কর্মীরা ঘুরছে।
দিদি আমাকে একটু দশটা সেকেন্ড কমপ্লিট করতে, কমপ্লিট না করলে ডিবেট হয় না। আমি সব কটা প্রশ্নেরই আমরা দুজনে উত্তর দেবো, অসুবিধার কিছু নেই।
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, এবার বলুন, মানে এই ছবিগুলো আমরা SIR এ ফিরি।
আমি হ্যাঁ হ্যাঁ আমি আচ্ছা এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি বলছি আমি বলছি আমি বলছি সজলদা তো আমাকে আন্তর তৃণমূলের মুখপাত্র ইত্যাদি বললো, তো সজলদাও তো একটা পার্টির মুখপাত্র, ব্যাংক পার্টির মুখপাত্র তো নয়।
হ্যাঁ
তো সজলদাও ক্লিয়ারলি এই উত্তরটা দিক না, সজলদা স্পষ্টভাবে এই উত্তরটা দিক। আমার রাজ্যের কথা শুনবে না ভাই, আমি তো শুধু পশ্চিমবঙ্গে আছি, তোমরাই বলো বরাকর কেরলে আমরা নেই, এইখানে আমরা নেই। আরে তোমরা তো গোটা দেশে আছো, তো তোমাদের তো মধ্যপ্রদেশের উত্তর দিতে হবে, ওখানে রাজত্ব করছো তোমরা। আমরা বাংলা নিয়ে উত্তর দেবো, আমরা বাংলায় রাজত্ব করছি, সব উত্তরই আমরা দিই।
বেশ দেবাংশু,
আরে
কিন্তু একটা
আমরা
খেপা, তুমি
প্রশ্নের উত্তর আরেকটা প্রশ্ন হতে পারে না, তাই না?
SIR এ ফিরি না, আমরা এ রাজ্যের SIR নিয়ে আলোচনা করছি।
হম
দেবাংশু দেবাংশু এবং সজলদা দুজনকেই বলবো আমরা এ রাজ্যের SIR নিয়ে আলোচনা করছি,
আচ্ছা দিদি, আমরা এ রাজ্যের SIR নিয়ে আলোচনা করছি তো? না দিদি, আমরা এ রাজ্যের SIR নিয়ে আলোচনা হয়েছে এবং পশ্চিমবঙ্গের আগে তো বিহারেও SIR হয়েছে।
আমরা SIR এ ফিরি। সজলদা, আমরা SIR এ ফিরি।
না বলছি বলছি পশ্চিমবঙ্গের আগে প্রথম SIR তো বিহারে হয়েছে এই রিসেন্ট টাইমের মধ্যে, তো সেখানের এক্সাম্পল তো দিদি আসবে।
সাউন্ড খুব
বেশ, এই যে ছবিটা দেখালাম, আমি এবার একটু সজলদার কাছে যাই।
তাই না? বিহারেরও এক্সাম্পল আসবে।
সজলদা, এই যে ছবিটা দেখালাম খানাকুল হুগলির, এই যে BLO র সঙ্গে দলীয় পতাকা নিয়ে তৃণমূলের কর্মীরা ঘুরছেন, এই এইটা কেন, মানে এই ধরনের একটা ছবি? আমি সজলদার কাছে ফার্স্টে আসবো।
এটা খানাকুলের শুধু ছবি নয়, এটা পশ্চিমবঙ্গের সব কুলেরই এই একই অবস্থা। পশ্চিমবঙ্গের সর্বত্র যেমন ভাবে ওরা বুথ দখল করে, ঠিক তেমন করে ওরা BLO দখল করেছে। হ্যাঁ, সর্বত্র সারা পশ্চিমবঙ্গের একই অবস্থা। কিন্তু আমি বলি তাহলেও বিরাট কোনো ওরা লাভ করতে পারবে না, তাহলেও বিরাট কোনো লাভ করতে পারবে না, তাহলেও ষাট সত্তর লাখ লোকের কমপক্ষে নাম বাদ যাবেই। আবারও বলছি, কোনো যোগ্য লোকের নাম বাদ যাবে না। আর অযোগ্য মানে যাদের অবৈধ, হ্যাঁ মানে কোনো বৈধ লোকের নাম বাদ যাবে না, আর কোনো অবৈধ লোক এরপরেও বলছি ভোটার লিস্টে থাকবে না। হ্যাঁ,
আচ্ছা
ঠিক, আমি আমি এর উত্তরটা একটু দেবাংশুর কাছে নিই।
মুখ্যমন্ত্রী যতই দু কোটি দু কোটি বলুন, উনি কোত্থেকে জানলেন দু কোটি?
দেবাংশু, দু হাজার এগারো থেকে, সজলদা এর উত্তরটা এবার দেবাংশুর কাছে যাই। দু হাজার এগারো থেকে তৃণমূল কংগ্রেস এই রাজ্যে ক্ষমতায়, এটা দু হাজার পঁচিশ সাল, তারপরও কেন BLO র পেছনে ঝান্ডা নিয়ে ঘুরতে হচ্ছে?
আচ্ছা
তাহলে মানুষের ওপর কি কোনো ভরসা নেই?
হ্যাঁ কেন না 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 কেন না না কেন যাবো না আমরা ঝান্ডা নিয়ে? এটা তো আমাদের দলীয় কর্তব্য, এটা কি ইলিগাল নাকি? BLO যাবে, আমার দলের কর্তব্য। আমি যদি মনে করি আমার সমর্থক কোনো ভোটার রয়েছে ইত্যাদি ইত্যাদি, যেমন শিবাজি ঠিক যেভাবে ইলেকশনের সময় বুথে সব পার্টির এজেন্টরা বসে বসে তো কেন বসে সব পার্টির এজেন্টরা? প্রসেসটা যেন স্মুথ হয়, আমার সমর্থকরা কেউ যেন বাদ না পড়ে। আমরা আমার সমর্থক বলে না, আমাদের উদ্দেশ্য বাংলার কেউই যেন বাদ না পড়ে। তো সেই কারণে BLO দের সাথে সাথে আমাদের যারা বুথ কর্মীরা আছে তারা তো যাবেই, এটা তো আমাদের অফিসিয়াল স্ট্যান্ড, এটা তো নতুন করে কোনো কথা না। আর দু নম্বর কথা দিদি আমি যেটা বলতে চাইছি, এই যে সজলদা বলছে সত্তর লাখ পঁচাত্তর লাখ নাম্বার যাবে, এরা কোথা থেকে নাম্বারটা পেয়েছে আমি জানি না। আগাম election commission এর সঙ্গে।